মানুষগুলা দেখতে মানুষের মতো, কিন্তু আদতে তারা অমানুষ। অমানুষ বললেও ভুল, মানুষ শব্দটাই এদের সঙ্গে থাকা উচিত না। এই যে এইভাবে মানুষকে মেরে ফেলতেছে, একটা মানুষ সে চুরি করছে, আমি জানি না সে আদৌ চুরি করছে কিনা, আচ্ছা আমি ধরলাম সে চুরি করছে, তাই বলে কি আপনারা তাকে মেরে ফেলবেন? মেরে ফেলার রাইটস কি আপনাদের আছে? এটা কি বাংলাদেশের আইনের মধ্যে পড়ে একটা মানুষকে আপনি মেরে ফেলবেন? সে অপরাধ যেটাই করুক তার জন্য আইন আছে, আদালত আছে, বিচারের প্রক্রিয়া আছে। আপনারা চাইলেই মানে মানুষ মেরে ফেলতেছেন, সবকিছু নিজেদের হাতে নিয়ে নিচ্ছেন, এইগুলো কি? এভাবে কি একটা দেশ ঠিক থাকতে পারে? সম্ভব এভাবে বাঁচা? অসুস্থ হয়ে যাচ্ছি ফেসবুকে আজকে এইগুলা দেখতে দেখতে। এই ধরনের অপরাধ, এই ধরনের মানে অমানবিক কাজকর্ম, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। আমি জানি আমার কথায় কোনো কিছু চেঞ্জ হবে না, কিন্তু তারপরও বলি, খারাপ লাগে, এগুলো সহ্য করা যায় না। আপনারা একটু মানুষের পর্যায়ে আসেন, মানুষ না হন, মানুষের পর্যায়ে আসেন অন্তত।